এবার ১৫ কোটি টাকার বাজেটে নির্মিত হতে যাচ্ছে ঢালিউড সুপারস্টার সিনেমা বরবাদ। মুক্তির আগেই দেশীয় সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড হতে চলছে ঢালিউড জগতের আপকামিং সিনেমাটি। অ্যাকশন ধাঁচের এই সিনেমার পুনরায় দেখা যেতে পারে ঢালিউড ইন্ডাস্ট্রির অন্যতম সিনেমা প্রিয়তমার ঝুটিকে। থাকবে বলিউড অঙ্গনের নামকরা তারকার মিলন মেলা। এদিকে ঢালিউড কিং খান যেন তুফানের রেকর্ড ভাঙতে মরিয়া, তার প্রতিদ্বন্দ্বী তিনি নিজেই। পর্দা কাঁপানো তারকা এবং শুটিংয়ের ব্যস্ততা এ দুয়ের মিশালে দুরন্ত গতিতে ছুটছে Dhallywood king superstar Shakib Khan. ক্যারিয়ারের ২৫ বছর করা ঢালিউড সুপারস্টার যেন নবীন তারুণ্যে জ্বলে উঠেছে আপন শক্তিতে। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে মুক্তির অপেক্ষায় তার অন্যতম সিনেমা দরদ। এরপর আসছে তার নবীন মিশন। এই মিশনের নাম বরবাদ। এই সিনেমা নতুন ইতিহাস লিখবে ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেমন হতে যাচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ব্যয়বহুল এই সিনেমা? ঢালিউডের মহাতারকারাই থাকবে এই সিনেমায়। সে সম্পর্কে একটু হিসাব নিকাশ করে আসি, আপনাদের সাথে নিয়ে চলুন। বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। বিশ্বের অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রির নামি দামি একাধিক হিরো থাকলেও ঢালিউড ইন্ডাস্ট্রিতে রয়েছে কেবল একজনই। এক ও অদ্বিতীয় হওয়ায় শাকিব খান নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে সে ইঙ্গিতেই দিচ্ছেন তিনি। কয়েক দশক আগেই যারা এই শাকিব খানের সমালোচনা করতে পিছু হাঁটেননি, তারাও এখন শাকিব খানকে মনে প্রাণে চান। নিজের একান্তিক ইচ্ছায় একের পর এক মানসম্পন্ন ও মৌলিক সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এ বাংলা সিনেমা প্রেমী মানুষের কাছে, যার বিপরীতে মুগ্ধ করে চলছে সবাইকে। তার সিনেমার দর্শক এখন নির্দিষ্ট শ্রেণীতে বিভক্ত নয়, প্রায় সব বয়সী সব পেশার মানুষ শাকিবের সিনেমা উৎসবে মেতেছে। তারই প্রমাণ মিলেছে তার সর্বশেষ সিনেমা তুফান দিয়ে। বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত প্রায় সব জায়গায় শাকিবের জয় জয়। সে সাথেই আয় করছে রেকর্ড পরিমাণ আয়। শাকিব খানের পরবর্তী সিনেমা এখন দরদ, সেটাও তুফানের মতন বাজিমাত হবে বিশ্বাস সাকিবিয়ানদের। তবে দরদ মুক্তির আগেই সিনেমা অঙ্গন আলোচনায় হটকেক সাকিবের আরেক সিনেমা। এবার বেশ বড় বাজেটের সিনেমা নিয়ে হাজির হচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সে সিনেমার নাম বরবাদ। বরবাদ দিয়েই নিজের রেকর্ড নিজেই বারবাদ করতে এ ঢালিউড তারকা শাকিব খানকে নিয়ে এবারের বড় পর্দায় নাম লেখাচ্ছেন শতাধিক নাটক এর পরিচালক মেহেদী হাসান হৃদয়। গত বছরই শাকিব খানকে এই সিনেমাটি চুক্তিবদ্ধ করা হয়েছিল, আর আগামী মাসের প্রথম সপ্তাহে এই সিনেমার শুটিং শুরু হবে বলে শোনা যাচ্ছে। নতুন করে শোনা যাচ্ছে এই সিনেমার বাজেট হবে ১৫ কোটি টাকা। বাংলা সিনেমা তথা ঢালিউড ইতিহাসের নতুন রেকর্ডও বটে।
সিনেমাটির ৮০% শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ধাঁচের সিনেমা। এই সিনেমা নিয়ে নতুন ইতিহাস লিখতে চলছে ঢালিউড ইন্ডাস্ট্রি। এই সিনেমার দৃশ্য ধারণ করবেন মুম্বাইয়ের রোহি বার্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলেগু সিনেমায় কাজ করে থাকে। এছাড়াও গানে প্রীতম ছাড়াও থাকবেন হলিউডের শিল্পীরা। বলিউড, ঢালিউড ও টলিউডের এক সূত্রে মালা গজাবে বরবাদের জন্য। এই সিনেমার চমকের নাম ইধিকা পাল, যিনি প্রিয়তমায় হিট নায়িকা। এছাড়াও আরও অনেক চমক তো থাকছেই। সেসব বিষয়গুলোর জন্য থাকতে হবে অন্যধারার চ্যানেলের সাথে আপডেটেড। দর্শক।